আপনারা সকলেই জানেন, আমাদের স্বাধীন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন শ্রী লাল বাহাদুর শাস্ত্রীজি, যার মন্ত্রিত্বকাল ছিল মাত্র ১৯ মাসের। কারণ দেশের থেকে বহু দূরে উজবেকিস্তানের তাসখন্দে রহস্যজনকভাবে তার মৃত্যু ঘটে ১৯৬৬ সালের ১১ই জানুয়ারি ভোর রাত ১টা বেজে ৩২ মিনিটে। সন্দেহ হওয়া সত্ত্বেও তার মৃতদেহের পোস্টমর্টেম করা হয়নি। কি হয়েছিল তার সাথে তাসখন্দের সেই শীতল রাতে? কেন তার মৃত্যুর পরে সেই রাতের দুজন প্রত্যক্ষদর্শীর একজনের রহস্যজনকভাবে মৃত্যু ঘটে এবং আরেকজনের অ্যাক্সিডেন্টে স্মৃতিলোপ পায়? কেন তার মৃত্যুর পরে কোনো তদন্ত কমিটি গঠন করা হয়নি, যেখানে একজন প্রধানমন্ত্রীর মৃত্যু হয়েছিল দেশের থেকে বহু দূরে অন্য একটি দেশে? কেন প্রথমে তার পরিবারের কাউকে তার শবদেহের কাছে যেতে দেওয়া হয়নি, যেখানে অফিসিয়ালি বলা হয়েছিল শাস্ত্রীজির মৃত্যু হয়েছে ম্যাসিভ হার্ট অ্যাটাকে, সেখানে তার মৃতদেহে দেখা গিয়েছিল নীল সাদা ছোপ ছোপ দাগ? জানতে হলে শুনতে হবে আমার আজকের এই উপস্থাপনা। নমস্কার, আমি Sudipsa, Galper Theque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তবে ঘটনা শুরুর আগে একটা একান্ত অনুরোধ, আমার উপস্থাপনা আর আমার তথ্য প্রদান যদি আপনাদের জ্ঞান ভাণ্ডারকে সামান্যতমও বিকশিত করতে পারে, তাহলে দয়া করে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব আর নোটিফিকেশনটা অল করে দেবেন। আগামী পর্বে আমি শোনাব দুই যমজ ভাইয়ের খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। সেই ঘটনা জানতে হলে সাবস্ক্রাইব তো করতে হবে, তাই না? যাক, তাহলে শুরু করি আজকের কাহিনী। মানুষটার জীবনের শেষ দিনের ঘটনা জানার আগে আসুন ওনার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু তথ্য জেনে নিই। লাল বাহাদুর শাস্ত্রীজির জন্ম হয় ২রা অক্টোবর ১৯০৪ সালে বর্তমান উত্তরপ্রদেশের মুঘলসরাইতে। ছোট্টবেলায় তিনি কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী নামে পরিচিত ছিলেন না, তাঁর নাম ছিল লাল বাহাদুর শ্রীবাস্তব। পরিবারের কাছে তিনি পরিচিত ছিলেন ননহে নামে। বাবার নাম শ্রী শরৎপ্রসাদ শ্রীবাস্তব এবং মা রামদুলারী দেবী। পরবর্তীকালে জাতি ধর্ম প্রভেদকে দূর করতে তিনি নিজের পিতৃদত্ত পদবী ত্যাগ করে শুধু লাল বাহাদুর নামে পরিচিত হন। ১৯২৫ সালে বেনারসের কাশী বিদ্যাপীঠ থেকে একজন শাস্ত্রজ্ঞানী হিসেবে শাস্ত্রী উপাধি পান। তারপর থেকেই তিনি লাল বাহাদুর শাস্ত্রী নামে পরিচিত হন। ১৯২৮ সালের ১৬ই মে মির্জাপুর নিবাসী ললিতা দেবীর সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন। ৪ পুত্র এবং ২ কন্যা সন্তানের জনক হন। তাঁরা হলেন কুসুম, সুমন, হরিকৃষ্ণ, অনিল, সুনীল এবং অশোক শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রীজি গান্ধীজির মতাদর্শে দীক্ষিত ছিলেন। দেশের তৎকালীন অবস্থা দেখে ১৯২০-র দশকে তিনি সম্পূর্ণভাবে দেশের স্বাধীনতা সংগ্রামে যোগ দেন।
তিনি লালা লাজপত রায় দ্বারা প্রতিষ্ঠিত Servants of the People Society অর্থাৎ লোক সেবক মণ্ডলের সভাপতি হন। এই সময়ের একটা ঘটনা বলি। দেশের অর্থনৈতিক অবস্থা তখন খুবই খারাপ। নিজের দেশের সম্পদ, খাদ্যশস্য সবকিছু লুটেপুটে খাচ্ছে ব্রিটিশরা। দেশের বেশিরভাগ মানুষই গরিব। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষরা যাতে স্বাধীনতা সংগ্রাম থেকে পিছিয়ে না পড়েন, তার জন্য এই সেবক দল অল্প কিছু করে মাসোহারার ব্যবস্থা করেছিল দেশের দরিদ্র পরিবারগুলির জন্য। লাল বাহাদুর শাস্ত্রীজির পরিবারও খুব গরিব ছিল, তাই তিনি এই মণ্ডলীর থেকে 50 টাকা মাসোহারা বাবদ পেতেন। তিনি স্ত্রী ললিতা দেবীকে একদিন প্রশ্ন করেন, মণ্ডলীর দেওয়া 50 টাকায় কি সংসার চালানো সম্ভব হচ্ছে? উত্তরে ললিতা দেবী বলেন, 50 টাকার মধ্যে 40 টাকাতেই সংসার খরচ নির্বাহিত হয়ে যায়, 10 টাকা উদ্বৃত্ত থাকে। সাথে সাথে লাল বাহাদুর শাস্ত্রীজি সেই মণ্ডলীকে জানান তার পরিবারের জন্য যেন 40 টাকাই বরাদ্দ করা হয়, বাকি 10 টাকা অন্য কোনো দরিদ্র পরিবারকে দেওয়া হোক। এই ছিল তার মন এবং মানসিকতা। 1947 সালে দেশ যখন স্বাধীন হয়, আমরা সবাই জানি তখন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। পণ্ডিত নেহেরুর প্রধানমন্ত্রী পরিষদের একজন সহকর্মী হয়ে ওঠেন 5 ফুট 2 ইঞ্চি উচ্চতার ছোট্ট শরীরওয়ালা এই মানুষটি। প্রথমে রেলমন্ত্রী হন 1951 থেকে 56 এবং তারপর স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরও অনেক বিশিষ্ট পদের অধিকারী ছিলেন তিনি। পণ্ডিত নেহেরুর স্নেহধন্য ছিলেন শাস্ত্রীজি। 1964 সালের 27শে মে পণ্ডিত নেহেরুর মৃত্যু হয়। 1964 সালের 9 জুন শ্রী লাল বাহাদুর শাস্ত্রীজি প্রধানমন্ত্রীর পদে আসীন হন। পণ্ডিতজির মৃত্যুর পরে এমন একজনকে প্রধানমন্ত্রী পদের জন্য দরকার ছিল যিনি ছিলেন সক্রিয় স্বাধীনতা সংগ্রামী এবং দেশের তৎকালীন সকল অবস্থা সম্বন্ধে ওয়াকিবহাল। আর এই বৈশিষ্ট্যের সাথে 100 ভাগ খাপ খেয়ে যান লাল বাহাদুর শাস্ত্রীজি। তাই তিনিই হন দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি কোনোদিন কারোর কাছে নিজেকে প্রধানমন্ত্রী বলে পরিচয় দিতেন না। বলতেন তিনি হচ্ছেন একজন সরকারি কর্মচারী। কতখানি সৎ মানসিকতার মানুষ হলে এমনটা করতে পারেন। প্রধানমন্ত্রী হওয়ার পরেও ওনার নিজস্ব ঘর এবং গাড়ি ছিল না। একদিন হঠাৎ ওনার গাড়ি কেনার শখ হয়। দোকানে যোগাযোগ করলে জানা যায় গাড়ির যা দাম তা পূরণ করতে আরও ৫,০০০ টাকা লাগবে। তিনি এই ৫,০০০ টাকা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ধার নেন, যেটার কিস্তি প্রদান করতে হতো। ১৯৬৬ সালে ওনার আকস্মিক মৃত্যুর পরে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কিস্তির টাকা মুকুব করে দেওয়ার কথা বলেন, কিন্তু ওনার স্ত্রী ললিতা দেবী সেই মুকুব গ্রহণ করেননি। স্বামীর ভাবমূর্তিকে তিনি নষ্ট হতে দেননি। পরবর্তী ৪ বছর ধরে তিনি সেই কিস্তি প্রদান করেন।
১৯৪৭ সালে স্বাধীনতার পরে ভারত এবং পাকিস্তান দুটো আলাদা দেশের জন্ম হয়। ১৯৪৭ সালের ১৫ই অগস্ট দেশ স্বাধীন হয়, আর ১৯৪৭ সালেরই নভেম্বর মাসে পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কাশ্মীর দখলের জন্য। তখন সবেমাত্র দেশ ব্রিটিশ শাসন কাটিয়ে স্বাধীন হয়েছে, তখনও বিভিন্ন রীতিনীতি, আইনকানুন প্রভৃতি সেভাবে লাগু হয়নি। শেষ পর্যন্ত ১৯৪৯ সালের ১লা জানুয়ারি দুই দেশের মধ্যে একটি সন্ধিপত্র স্বাক্ষরিত হয় এবং যুদ্ধবিরতি ঘটে। এই সন্ধিপত্রের ফলে কাশ্মীরের ১/৩ অংশ পাকিস্তান পায় এবং ২/৩ অংশ ভারতে থেকে যায়। এরপর অপ্রত্যাশিতভাবে চীনও ভারত আক্রমণ করে, কারণ তারও চাহিদা কাশ্মীর। যদিও পঞ্চশীল সিদ্ধান্ত অনুযায়ী চীন এবং ভারত একে অপরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারত না। ১৯৬২ সালে চীন ভারত আক্রমণ করে এবং লাদাখের ওপরে কাশ্মীরের যে অংশটুকু ছিল তা তারা অধিকার করে নেয়। পরপর আঘাত খেয়ে দেশ তখন ধুঁকছে। এমন সময় পণ্ডিত নেহেরুজিরও মৃত্যু ঘটে এবং সেই সময় এক চরম রাজনৈতিক অবস্থার মধ্যে শ্রী লাল বাহাদুর শাস্ত্রীজি প্রধানমন্ত্রী হন। দুগ্ধ প্রকল্পে শাস্ত্রীজি শ্বেত বিপ্লব আনেন এবং খাদ্যশস্যের হাহাকার মেটানোর জন্য সবুজ বিপ্লব শাস্ত্রীজির হাত ধরেই আসে। ১৯৬৫ সালের ৫ই অগস্ট হাজার হাজার পাকিস্তানি সেনা কাশ্মীরিদের মতো পোশাক পরে দেশের লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে কাশ্মীরে ঢুকে পড়ে। ফলে শুরু হয় আবার ভারত পাকিস্তানের যুদ্ধ। দেশের জওয়ানরা তখন যুদ্ধ করছেন, এদিকে খাদ্যশস্যের প্রচণ্ড অভাব দেশে। আধ পেটা খেয়ে তো যুদ্ধ হয় না। তাই সেই সময়ে আসে তাঁর সেই অমর উক্তি, জয় জওয়ান জয় কিষান। জওয়ান আর কিষান অর্থাৎ সেনাবাহিনী এবং চাষি ভাইদের তিনি এক সুতোয় বেঁধে দেন। সেই সময় তিনি দেশে একবেলা আহার বন্ধ করে সেই উদ্বৃত্ত খাদ্য জওয়ানদের পাঠান, যাতে যুদ্ধক্ষেত্রে থাকা জওয়ানরা দুর্বল হয়ে না পড়েন। প্রধানমন্ত্রীর এত বড় একটা পদক্ষেপে দেশের জওয়ানরা এত উদ্বুদ্ধ হয় যে তারা আরও প্রাণ মন ঢেলে যুদ্ধ করতে থাকে এবং পাকিস্তানের লাহোরের আগে পর্যন্ত অংশ নিজেদের দখলে নিয়ে আসে। বিশ্ব কিন্তু এতটা অনুমান করতে পারেনি। ভারতের এই অগ্রগতি দেখে বাকি দেশগুলো সন্ত্রস্ত হয়ে পড়ে। অবস্থা বেগতিক দেখে ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশন যুদ্ধ থামাবার চেষ্টা করে। আর যুদ্ধ থামানোর জন্য প্রয়োজন ভারত পাকিস্তানকে এক টেবিলে বৈঠকে বসানো। তবে যে কোনো কারোর কথা এই দুই দেশ শুনবে কেন? তাই খুঁজে বের করতে হবে এমন কোনো দেশ যে দেশ ভারত এবং পাকিস্তান দুই দেশেরই মিত্র, অর্থাৎ বন্ধু দেশ। ফলে সিদ্ধান্ত হয় সেই বিশেষ দেশটি হল ইউএসএসআর, অর্থাৎ সেই সময়কার Union of Soviet Socialist Republics.
পাকিস্তান থেকে আসেন আয়ুব খান, যিনি ছিলেন Commander in Chief and President of Pakistan, এবং ভারত থেকে যান আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রীজি। বৈঠক বসানো হয় উজবেকিস্তানের তাসখন্দে। ১৯৬৬ সালের ১০ই জানুয়ারি বিকেল ৪টে নাগাদ একটি সন্ধিপত্র স্বাক্ষর করেন দুই দেশের এই দুই মহারথী। এর ফলে পাকিস্তানের যতখানি অংশ ভারতের সেনাবাহিনী দখল করে নিয়েছিল সেটা ফেরত দিয়ে দেওয়া হয় এবং দুই দেশের সেনাদল আবার নিজেদের আগের স্থানে ফিরে আসে। যুদ্ধবিরতি ঘোষণা হয়ে যায়। চুক্তিপত্র স্বাক্ষরের সম্মানে ইউএসএসআর একটা ডিনার পার্টির আয়োজন করে, যেটা শুরু হয় রাত ৮টা থেকে। সেই অনার পার্টিতে শাস্ত্রীজি কিছুক্ষণ থাকেন, হালকা খাবার খান এবং ইন্ডিয়ান ডেলিগেটসদের নিয়ে নিজের বাসস্থানে চলে আসেন। সেদিন তার সঙ্গে ছিলেন তাঁর নিজস্ব চিকিৎসক মিস্টার আর.এন. চুগ, যিনি ১৯৫৫ সাল থেকে শাস্ত্রীজির সাথে ছিলেন, ওনার সিকিউরিটি অফিসার আর কাপুর, ওনার প্রাইভেট সেক্রেটারি জে.এন. সাহায়, ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এম.এম.এন. শর্মা এবং ওনার ২০ বছরের পুরনো খানসামা বা কুক রামনাথ। রামনাথ প্রধানমন্ত্রীর এতটাই বিশেষ ছিলেন যে শাস্ত্রীজি কখনোই রামনাথের বানানো খাবার ছাড়া খেতেন না। রাত ১০:৩০ নাগাদ রামনাথ শাস্ত্রীজির কাছে এসে জিজ্ঞেস করে রাতের খাবার কখন খাবেন। শাস্ত্রীজি বলেন হালকা কিছু নিয়ে আসতে, কারণ তিনি পার্টিতে অল্প কিছু খেয়েছিলেন। রামনাথ কিচেনে গিয়ে মুহাম্মদ চান এবং আরও দুজন রাশিয়ান কুকের বানানো খাবার পালক কারি আর রুটি এনে দেন। এই মুহাম্মদ জান ছিল ইন্ডিয়ান অ্যাম্বাসাডার টি.এন. কলের খানসামা বা কুক। খাবার খেয়ে প্রধানমন্ত্রী ওনার স্টাডি রুমে চলে যান। সেখানে আর.এন. সাহায়ের সঙ্গে আলোচনা করেন পরের দিনের কর্মসূচির বিষয়ে, কারণ পরের দিন তাঁর সদল বলে কাবুল যাওয়ার কথা আর সেখান থেকেই ভারতে ফেরার কথা। এরপর তিনি নিজের পরিবারের সঙ্গে ফোনে কথা বলেন। ফোনে উনি জানতে পারেন ওনার করা এই তাসখন্দের সন্ধি চুক্তিতে ঘরের কেউই খুশি নয়, কারণ যেখানে পাকিস্তানের লাহোর পর্যন্ত ভারতের অধীনে প্রায় চলে আসছিল, সেখানে সন্ধি চুক্তির দরকার কি ছিল? এই শুনে শাস্ত্রীজি চিন্তিত হয়ে পড়েন। তার মনে প্রশ্ন জাগে, যেখানে তার সিদ্ধান্তে তার নিজের পরিবারই সহমত নয়, সেখানে ভারতের আপামর জনগণ এই চুক্তি নিয়ে কি ভাবছে? তাই তিনি চেষ্টা করেন যে কাবুলে যাতে ভারতীয় সংবাদপত্র পাওয়া যায়, যাতে তিনি ভারতের সেই সময়কার খবরাখবর পেতে পারেন। এরপর রাত ১১:৩০ নাগাদ রামনাথ এসে শাস্ত্রীজিকে এক গ্লাস দুধ দেয়, যেটা শাস্ত্রীজির চিরদিনের অভ্যাস। শুতে যাওয়ার আগে তিনি এক গ্লাস দুধ পান করতেন। দুধ পান করার পরে তিনি নিজের ঘরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেন। এই হাঁটাহাঁটি করার একটি রেকর্ডিং তার জানলার বাইরে থেকে একজন সাংবাদিক প্রেম বৈদ্য রেকর্ড করে নেন। জীবিত অবস্থায় সেটাই ছিল শাস্ত্রীজির শেষ লাইভ ভিডিও। ওনার শেষ সময়কার সমস্ত বিবরণ জানা যায় প্রধানত চারটে বই থেকে। সুবিখ্যাত লেখক অনুজ ধরের লেখা Your PM is Dead, CIA operations director Robert ক্রাউলির লেখা কনভারসেশনস উইথ the ক্রো, সুবিখ্যাত সাংবাদিক কুলদীপ নায়ারের লেখা অটোবায়োগ্রাফি বিয়ন্ড the lines, সুবিখ্যাত লেখক এবং ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রীর লেখা হু কিল্ড শাস্ত্রী। এর মধ্যে একটি বই থেকে একটি অদ্ভুত কথা জানা যায়। পরিবারের সাথে কথা বলার সময় তিনি বলেছিলেন, ভারতে ফিরে তিনি ভারতবাসীদের এমন একটি সুখবর দেবেন যা শুনে প্রতিটি ভারতবাসী খুশিতে নেচে উঠবে। কিন্তু তার এই সুখবরটি আর কোনোদিনই ভারতবাসী জানতে পারল না। ঘড়িতে তখন রাত ১টা বেজে ২০ মিনিট। হঠাৎ ওনার প্রাইভেট সেক্রেটারি মিস্টার সাহায়ের ঘরের দরজায় সজোরে টোকা পড়ে। মিস্টার সাহায় দরজা খুলে দেখেন সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজি। ওনার শরীর যথেষ্ট খারাপ। তিনি কোনো ক্রমে মিস্টার সহায়কে বলেন ডক্টর চুককে খবর দিতে। সাথে সাথে ডক্টর চুককে খবর দেওয়া হয় এবং তারা কোনো রকমে শাস্ত্রীজিকে ধরে নিয়ে গিয়ে তার বিছানায় শুইয়ে দেন। ডক্টর চুগ এসে তাড়াতাড়ি তার চিকিৎসা শুরু করেন। এই চিকিৎসা চলাকালীন শাস্ত্রীজি নাকি তার ড্রেসিং টেবিলে পড়ে থাকা জলের ফ্লাক্সটির দিকে বারবার আঙুল দিয়ে দেখাচ্ছিলেন এবং কিছু বলতে চাইছিলেন, কিন্তু পারছিলেন না। তারা মনে করেন শাস্ত্রীজি জল পান করতে চাইছেন। তারা প্রধানমন্ত্রীকে জল দিতে গেলে তিনি জল না গ্রহণ করে ইশারায় কিছু বলার চেষ্টা করেন। এই সময় সেই একই ভিলাতে থাকা বিশিষ্ট সাংবাদিক কুলদীপ নাইয়ারের ঘরের দরজাতেও টোকা পড়ে। এই কুলদীপ নাইয়ার ছিলেন একজন প্রখ্যাত সাংবাদিক, যিনি প্রেস অ্যাডভাইজার হিসেবে শাস্ত্রীজির সঙ্গে তাসখন্দে এসেছিলেন। নাইয়ার সাহেব উঠে দরজা খুলে দেখেন সামনে দাঁড়িয়ে আছেন একজন রাশিয়ান রমণী। তিনি সাংবাদিক নাইয়ারকে বলেন, your PM is dying. এই শুনে হতভম্বের মতো নাইয়ারজি প্রধানমন্ত্রীর ঘরের দিকে দৌড়ে যান এবং দেখেন সেখানে প্রধানমন্ত্রী রয়েছেন চিকিৎসাধীন। কিন্তু দুর্ভাগ্যবশত ভোররাত ১টা ৩২ মিনিটে সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজি ইহলোকের মায়া ত্যাগ করে পাড়ি দেন অন্য লোকে। ওনার নিথর দেহ ভারতের জাতীয় পতাকা দিয়ে ঢেকে দেওয়া হয়। সেই দিনই অর্থাৎ ১১ই জানুয়ারি তাঁর পার্থিব শরীর যথাযোগ্য সম্মানের সাথে ভারতে পাঠানো হয়। কিন্তু দেহ জনসমক্ষে আসার সাথে সাথে চারদিকে গুঞ্জন ওঠে। সরকারি নথি অনুযায়ী শাস্ত্রীজির মৃত্যু তো ঘটেছে সিভিয়ার হার্ট অ্যাটাকে, তাহলে ওনার দেহ অমন নীল হয়ে গেছে কেন? শরীর অত ফুলেই বা গেছে কেন? শাস্ত্রীজির মুখের ওপরে ছিল নীল এবং সাদা ছোপ ছোপ দাগ, সেটারই বা কারণ কি? এমন গুঞ্জন ওঠার সাথে সাথে কেউ এসে তাঁর মুখের ওপরে চন্দনের প্রলেপ লাগিয়ে দেয়। ভিড়ের মধ্য থেকে এবং নিজের পরিবারের সদস্যদের মধ্য থেকে আস্তে আস্তে উঠছে পোস্টমর্টেমের দাবি। কিন্তু শেষ পর্যন্ত তাঁর দেহ পোস্টমর্টেমে পাঠানোর আগ্রহ কেউই দেখায়নি। শাস্ত্রীজির দেহ এতটাই ফুলে গিয়েছিল যে ওনার কুর্তাটি কোনোভাবে খোলা গেলেও ভেতরে থাকা গেঞ্জিটিকে ছিঁড়ে ফেলতে হয়, কারণ অন্ত্যেষ্টির আগে স্নান করানোর রীতি।
দেহ পরিষ্কার করতে গিয়ে দেখা যায় শাস্ত্রীজির পেটে একটা যোগ চিহ্নের মতো ক্ষতচিহ্ন। এটা কোথা থেকে এলো? হার্ট অ্যাটাকে এই রকম ক্ষতস্থান হওয়ার তো কথা নয়। ওনার ঘাড়ের পেছনেও ক্ষতস্থান ছিল, যেখান থেকে রক্ত বেরিয়ে ওনার দেহ রাখা বিছানা এবং দেহের পিঠের দিকটি রক্তে ভিজে গিয়েছিল। এর কারণ কি? শাস্ত্রীজির মা নিজের সন্তানের শেষ যাত্রায় ওনার পায়ের নিচে ঘিয়ের প্রলেপ লাগিয়ে দিয়েছিলেন। কিছুক্ষণ পরে নাকি সেই ঘিয়ের রঙও নীল হয়ে যায়। এত কিছু অদ্ভুত ঘটার পরেও স্বাধীন দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রীর দেহর কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, হয়নি কোনো পোস্টমর্টেম, না বসেছে কোনো তদন্ত কমিটি। চুপচাপ তার দেহ চলে যায় অন্ত্যেষ্টিক্রিয়ার দিকে। সবকিছু কেমন যেন ধামাচাপা পড়ে যায়। কিন্তু তার নিজের পরিবার হয়তো কোনো রাতেই শান্তিমতো ঘুমাতে পারেনি। শেষ পর্যন্ত ১৯৭০ সালের ১০ই অক্টোবর শ্রীমতী ললিতা শাস্ত্রী একটি বিখ্যাত ম্যাগাজিনকে বিস্ফোরক একটি সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেন, শাস্ত্রীজির পার্থিব শরীর দিল্লিতে আনার পরে নাকি তাঁদের পরিবারকে শাস্ত্রীজির দেহর কাছাকাছি আসতে দেওয়া হয়নি। অনেক পরে তারা সেই সুযোগ পান। তিনি আরও বলেন, সেই রাতে ফোনে তিনি যে সুখবরের কথা বলেছিলেন সেটাই বা কী ছিল? হয়তো এমন কোনো পক্ষ আছে যারা চায়নি সেই সুখবরটি ভারতে পৌঁছাক। তিনি আরও বলেন, যে ফ্লাক্সটির দিকে তিনি বারবার আঙুল তুলে নির্দেশ করেছিলেন সেই ফ্লাক্সটির কোনো পরীক্ষা করা হয়নি। এমনকি তার বিভিন্ন জিনিসপত্র যেগুলি তাসখন্দ থেকে ভারতে এসেছিল সেই সব জিনিসের মধ্যে সেই ফ্লাক্সটি এবং শাস্ত্রীজির নিজস্ব লেখা ডায়েরিটিও আসেনি। কিন্তু কেন? প্রশ্ন আরও আছে। শাস্ত্রীজি যেখানে রামনাথের বানানো খাবার ছাড়া অন্য কারোর বানানো খাবার খেতেন না, তাহলে ১০ই জানুয়ারির সেই রাতে কেন রামনাথ না বানিয়ে জান মুহাম্মদ এবং দুজন রাশিয়ান কুক শাস্ত্রীজির জন্য খাবার বানিয়েছিল? কেন সেই রাতে অসুস্থ শরীরে শাস্ত্রীজিকে নিজে উঠে মিস্টার সাহায়ের ঘর পর্যন্ত আসতে হয়েছিল? কেন ঘরে সক্রিয় কোনো ফোনের ব্যবস্থা ছিল না? যে স্থানে একজন দেশের প্রধানমন্ত্রী রয়েছেন সেখানে দ্রুত চিকিৎসা শুরু করার মতো ব্যবস্থা এবং ডাক্তার কেন ছিল না? শ্রীমতী শাস্ত্রীর সাক্ষাৎকারের পরে আবার চারদিক সরগরম হতে শুরু করে। তখন তড়িঘড়ি তৎকালীন সরকারি পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়, যাতে বলা হয় শাস্ত্রীজির দেহ যেহেতু অত দূর থেকে ভারতে আনতে হবে, সেই সময়ের মধ্যে দেহে যাতে পচন না ধরে তাই ওনার দেহে কিছু রাসায়নিক প্রবেশ করানো হয়েছিল, যার কারণেই তাঁর শরীরটি নীল হয়ে গিয়েছিল। কিন্তু এখানে যে প্রশ্নটি আসে তা হলো, জায়গাটি ছিল তাসখন্দ, উত্তরের দিকের একটি দেশ। জানুয়ারি মাসে সেই সময় ওখানকার তাপমাত্রা ছিল ২ ডিগ্রি। আবার তখন দিল্লিতেও যথেষ্ট ঠান্ডা থাকার কথা। তাহলে এত ঠান্ডায় মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে শাস্ত্রীজির দেহে পচন ধরে যেত?
শেষ পর্যন্ত ১৯৭৭ সালে রাজনৈতিক নেতা রাজনারায়ণের চেষ্টায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কিন্তু অদ্ভুতভাবে যে দুজন বিশেষ সদস্য এই তদন্তকে বিভিন্ন তথ্য দিয়ে সমৃদ্ধ করতে পারতেন, তাদের একজন খুব সন্দেহজনকভাবে মারা যান। তিনি ছিলেন ডক্টর চুগ, যিনি প্রথম চিকিৎসা করেছিলেন শাস্ত্রীজি অসুস্থ হওয়ার পরে। কিন্তু বিচার সভায় আসার পথে একটি ট্রাকের ধাক্কায় তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয় এবং ডক্টর চুগ, ওনার স্ত্রী আর পুত্র তৎক্ষণাৎ মারা যান এবং সেই ট্রাক চালকেরও মৃত্যু ঘটে। আর একজন হল রামনাথ, অর্থাৎ শাস্ত্রীজির সেই খানসামা। কিন্তু আশ্চর্যজনকভাবে রামনাথও একটি সড়ক দুর্ঘটনার কবলে পড়ে এবং জানা যায় রামনাথের স্মৃতি লোপ পেয়েছে, ফলে সে বিচার সভায় কোনো রকম সাহায্যই করতে পারবে না। এগুলো কি কাকতালীয় হতে পারে? তদন্তের আসল সাক্ষীদের সাথেই যদি এই ধরনের অদ্ভুত ঘটনা ঘটে, তাহলে তদন্ত আর এগোবে কাদের নিয়ে? ফলে সবকিছু আবার চুপচাপ হয়ে যায়। কিন্তু প্রখ্যাত লেখক এবং নির্দেশক বিবেক অগ্নিহোত্রী প্রধানমন্ত্রীর মৃত্যু রহস্য নিয়ে ২০১৯ সালে একটি মুভি তৈরি করেন, যার নাম ছিল the Tashkent files. যার পরে দেশের মানুষ আবার সরব হচ্ছেন লাল বাহাদুর শাস্ত্রীজির মৃত্যু রহস্য নিয়ে। আপনাদের কি মনে হয়, ঘটনাটি কি নিছকই হার্ট অ্যাটাক, নাকি এর পেছনে অন্য কিছু আছে? জানান কমেন্টের মাধ্যমে। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। জানাবেন আমার উপস্থাপনা আপনার কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। সাথে যদি একটা লাইক আর আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে দেন, তাহলে জানব আমার এই প্রচেষ্টা সার্থক। আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করেন, তাহলে কথা দিলাম আগামীতে সত্য ঘটনার ওপর আরও অনেক ভিডিও আমি আপলোড করব, যেগুলোর তথ্য আপনার অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আরও একটি নতুন ঘটনা নিয়ে আপনার সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার গল্পের ঠেকে। ধন্যবাদ।